আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে দুটো ইউনিক পায়রা থাকবে, সেটা আপনাদের লাস্টে দেখাবো। ভিডিওটা পুরোটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। আজকে খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু নিচে বাজির পায়রা রয়েছে, তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে একজোড়া সুন্দরী শখ করুন, পুরো রানিং পেয়ার, অ্যাডাল্ট পেয়ার। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। আর স্ট্যান্ডিং দেখে নিন, দুটো পায়রাই কিন্তু পুরো অ্যাডাল্ট পায়রা, ঠিক আছে। চটিগুলো খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে একজোড়া। যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পায়রা কিন্তু ডাকটুকু পুরো ঠিক আছে, পুরো অ্যাক্টিভ পায়রা দেখুন, পুরো ডাক করছে। নটটা লং সাইজের মধ্যে, ভালো ডাক রয়েছে নটটা কিন্তু, ঠিক আছে, দেখে নিন, পুরো অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। বন্ধুরা একজোড়া পায়রা শখ করুন, একই কালারের মধ্যে একই বর্ডার, এই জোড়া কিন্তু সেলের জন্য থাকবে, নিচে বাজির পায়রা। তো আপনাদের যদি লাগে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা স্ক্রিনশট মেরে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তো বন্ধুরা সব পায়রা আজকে কিন্তু খেলানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে। আপনারা কনফার্ম করলে অবশ্যই আপনাদের খেলা দেখিয়েই কিন্তু দেওয়া হবে। সব পায়রা খেলা দেখানো একটু অসম্ভবই হয়ে যায়। তো যেটা নিচে বাজি সেটা নিচে বাজি বলে দেবো, যেটা ওড়া বাজি সেটা ওড়া বাজি বলে দেবো। তো নর পায়রাটা বাজি শখ করুন, দেখবেন, ঠিক আছে। সাদা চোখের মধ্যে দুটোরই পায়ে ফেদার, দুটো পায়রাই কিন্তু নিচে বাজির পায়রা, ঠিক আছে। আগের একটা ভিডিওতে আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, দুটো পায়রাই কিন্তু নিচে বাজি করে। আবারও যারা নেবেন কিন্তু বাজি দেখিয়ে সেল করা হবে। দুটো নিচে বাজির পায়রা, চোখ সাদার মধ্যে যারা খোঁজেন, একই বর্ডারের মধ্যে, ঠিক আছে। চাপটা দেখুন, গলার চাপ একই রকম, বর্ডার একরকম, প্লাস পায়ে ফেদারটাও কিন্তু একই রকম, নিচে বাজির পায়রা। সেটিং পায়রা দেখে নিন বিস্কুটের মধ্যে। আজকে কালার দেখবেন, প্রত্যেকটা পায়রার কালার দেখবেন, দুটোই কিন্তু নিচে বাজির পায়রা। চোখ সাদার মধ্যে একই চোখ একই বর্ডার, দুটো পায়রাই কিন্তু সেলের জন্য থাকবে। এটা নর, এটা মাদি, দুটো পায়রাই নিচে বাজি হবে। লাল শাকদোমার মধ্যে যারা খোঁজেন হলুদ চোখো মাদি একটা, এটা যদি সেলের জন্য থাকবে, যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এ হচ্ছে পর পায়রাটার, এটা হচ্ছে দম, পুরোটাই সাদা, বন্ধ লেজের কিন্তু পায়রা, প্রত্যেকটা কিন্তু 12টাই সাদা আছে, 12টা কাঠেই সাদা। এটা হচ্ছে ফেস বিউটি দেখুন, পাঞ্জা, এ হচ্ছে আইস কোয়ালিটি, হলুদ চোখো, সুন্দর কালারের মধ্যে লাল ছাপা, এ হচ্ছে পর, ঠিক আছে। লাল শাকদুমা বলে অনেকে, দেখে নিন। দুমটা কিন্তু পুরোটাই সাদা, এটা কিন্তু সেলের জন্য থাকবে। একটা মাদি পায়রা, এটা সিঙ্গেলই সেল হবে। একটা মাদি পায়রা শখ করুন, হলুদ চোখো, ঠিক আছে। শুধু পরটা দেখুন ফ্যাসা কালারের মধ্যে, এদিককার দেখুন একটা মাদি পায়রা কিন্তু, এ হচ্ছে ফেস বিউটি। পায়রাটা এবার বাজি দেখাবো। আশা করি দেখলেন ওর বাজিটা, ঝড়তোলা বাজি, মাদি পায়রা, স্ট্যান্ডার্ড বাজি, ঠিক আছে। যখন ছাড়বেন, একবার ছাড়লাম এরকম খেললো, যতবারই আপনাদের দেখাবো ততবারই কিন্তু পায়রা ওইরকম ভাবে বাজি মারবে।
তো বন্ধুরা, বাড়ির পায়রা কম বেশি ছাড়া রয়েছে, খাওয়া দাওয়া চলছে এখানে। দেখুন বিভিন্ন রকম রাজশাহী বা নিচে বাজির পায়রা খাওয়া দাওয়া সব করছে এখানে। তো আপনাদের এইবারে সেই ইউনিক পায়রাগুলো আপনাদের দেখাতে চলেছে। এইবারে দেখুন সেই ইউনিক পায়রা ঝুটি। তো বন্ধুরা, খেরি পা ঝুটি বিস্কুট মাদি, ঠিক আছে, আর এই হচ্ছে বিস্কুট নর। দেখুন এই দুটো কিন্তু সেটিং হিসাবে সেল করা হবে, কোনো সিঙ্গেল কিন্তু সেল হবে না। মাদিটাও নিচে বাজি হবে, নরটাও নিচে বাজি, ভালো করে জানেন। দুটো পায়রা কিন্তু সেটিং হিসাবে সেল করা হবে, একই বর্ডারের মধ্যে দুটো পায়রাই নিচে বাজি, একই চোখের মধ্যে। মাদিটা খেরিপা, নটটাও কিন্তু খেরিপা রেড পাঞ্জার মধ্যে, দেখুন, ঠিক আছে। পায়রা বাজি দেখেই কিন্তু আপনাদের দেওয়া হবে, দেখে নিন। নটটা সাদা চোখের মধ্যে, এর বাজিটা আপনাদের শখ করাচ্ছি, দেখুন। সমস্যা একটাই, এই যে বাজি করলেই কিন্তু এইভাবে দড়ি পেঁচায়, ঠিক আছে। আপনারা যখন দড়ি ছাড়া ছাড়বেন তখন কিন্তু যথেষ্ট পাল্টি মারবে। দেখেন দুবার বাজি মেরেছে, দুবারই কিন্তু এই যে জড়িয়ে গেছে, ঠিক আছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। অনেকে বলে দাদা দুটো বাজি মেরেছে কেন, এই যে দুটো দড়ি দুবার খেয়েছে তো দুবারই পেঁচিয়ে গেছে। তো না পেঁচালে কিন্তু পায়রাটা তিন চারটে করে একদম দাঁড়িয়ে বাজি দেখলেন। মাদিটারও কিন্তু সেম বাজি হবে, ঠিক আছে। এই নটার ফেসবুকটি দেখে নিন, যখন তুলবেন তখনই বাজি হবে, নর মাদি সেম খেলা, ঠিক আছে, দেখে নিন। তো বন্ধুরা, মাদি পায়রাটা আইস কোয়ালিটি শখ করুন। ডানাটা কাইচি করা আছে, কিন্তু এই ডানায় কিন্তু পায়রা বাজি মারে, ঠিক আছে। এই ডানাটাই নিয়ে কিন্তু পায়রা বাজি মারে, পুরো লাইট কালারের মধ্যে খেরি পা, দেখে নিন লাইটের মধ্যে, ঠিক আছে। দেখুন সেম সমস্যা, বাজি মারলেই কিন্তু দড়ি পেঁচাবে, ঠিক আছে। দেখুন এ বাজি করেছে, দড়ি পেঁচিয়েছে। তো পর কাটা নিয়েই বাজি করছে। আপনাদের বাজিটাও শখ করিয়ে দিলাম যাতে বুঝতে সুবিধা হয় কোনটা নিচে বাজি কোনটা উপরে বাজি। মাদি পায়রা, এই যে পর কাটা আছে, তারপরে কিন্তু বাজি করছে একদম রেড পাঞ্জার মধ্যে, ঠিক আছে। এই যে চৈটিয়াল মাদি। বন্ধুরা, এইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুটো ওড়া খেলা বাজি। যারা ওড়া খেলার মধ্যে চান, সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। দুটো একই রকম কাটিং। আজকে কিন্তু প্রত্যেকটা পায়রার কিন্তু কোয়ালিটি ভালো, দেখে নিন, ঠিক আছে। প্রত্যেকটা পায়রার কোয়ালিটি ভালো, দুটোরই এক সেম বর্ডার, একই চোখ, নরমাদি। অল্প সীমিত দামে কিন্তু পায়রাগুলো সেল করে দেওয়া হবে। ফোন করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনাদের দামটা জানিয়ে দেওয়া হবে বা কত কি দাম বিস্তারিত বলে দেওয়া হবে। ওরা খেলার মধ্যে কিন্তু পায়রা জোড়া রয়েছে, নিচে বাজি হবে। এইটা হবে নিচে বাজি আর এইটা হবে উপরে খেলা, ঠিক আছে। একটা নিচে বাজি, একটা ওরা খেলা। এইটা কিন্তু নিচে বাজি হবে বন্ধুরা, দেখে নিন ভালো করে। এটা নিচে বাজি আর এটা উপরে বাজি, মানে বোম হাইট বাজি হবে দুটো পায়রারই। সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে। বাজি দেখাবো, দেখুন দুটো পায়রা আপনাদের শখ করালাম, এবার পায়রাটা বাজি দেখাবো।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। তো বন্ধুরা যেটা সেলের জন্য ছিল সেটা তো সেল বলে দিয়েছি, আর যেটা শো পোস্ট ছিল সেটা শো পোস্ট বলে দিয়েছি। বাড়ির পায়রা এক দাদা ভাই রিকোয়েস্টে আমার পাগলাটার খেলা দেখবে বলেছিল, তো খেলাটা দেখিয়ে দিই। চলো পাগলা চলো, এই যে দাদা ভাই দেখে নিন পাগলার গড়ানো। এটা কিন্তু সেলের জন্য না, জাস্ট এক দাদার রিকোয়েস্টে এই পায়রার বাজি দেখানো হচ্ছে। খেলো খেলো, হ্যাঁ এই তো খেলছে, চলো এই যে চলো চলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজের ভিডিও বা হার্ট ভিজিট বা লভ ভিজিট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।